হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আর একটা নতুন সকালে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকের বাইরেটা একটু অন্যরকম আছে, কেন কি আমি এখানে মা ঘাস ফাস কেটে দিয়েছে। তো অন্য দিনের মতন যেমন সবুজ ঘাসপালা দেখতে পাওয়া যায়, ওইটা একটু বেশি ভালো লাগতো দেখতে, কিন্তু ঘাসটা কাটারও খুব প্রয়োজন ছিল, এই কারণেই খুব সাপের উপদ্রব হয়েছিল আর বাচ্চা বাড়িতে খুব ছোট। আর একটা জিনিস দেখো, আমি ভিডিওটা করার সময় এটা খেয়াল করিনি, ভিডিওটা কিন্তু এডিট করার সময় এটা আমি একটু খেয়াল করে দেখলাম, সোজা একটা বেলগাছ আছে, বেলগাছটার মধ্যে সূর্যের আলোটা শুধু যে পড়ছে, এটা কিন্তু ভোর 6টার সময়কার ভিডিও। বাইরেই ফুল ফুটেছিল, টগর ফুল বেশি এখন ফুটছে না, জানি না, মনে হয় সিজন থাকে এটার কোনো। আর সামনেই নিচে কয়েকটা শিউলি ফুল পড়েছিল। এবার তো শিউলি ফুলের সময় মা তো প্রায় গুনে গুনে শিউলি ফুল তোলে। আর আমি এখানে চঞ্চলের জন্য রান্না করছি। আর আজকে একটা স্পেশাল দিন আছে। স্পেশাল বলতে এই দিনটা আমার জন্য খুবই কষ্টের ছিল একটা দিনে। আজকে হচ্ছে 31 সেপ্টেম্বর। ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু ভিডিওটা 31 সেপ্টেম্বরেরই আছে। এই দিন আমার বাবার মৃত্যুবার্ষিকী। এই দিন আজকে তোমরা যেমন ঝলমলে রোদ দেখছো সকালবেলা, যদিও বেলার দিকে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু 2017 31 আগস্টে এই দিনটা সকাল থেকে, কেন আগের দিন রাতের থেকে নিয়ে বৃষ্টি হচ্ছিলো, যেন মনে হচ্ছিলো আমার চোখের জল চলে আসছে। যাই হোক, বৃষ্টি পড়ছিল। আজকে যেমন সকাল থেকে রোদ ঝলমলে, সেদিনটা কিন্তু সেরকম রোদ ঝলমলে ছিল না। তো যাই হোক, সকাল থেকে রান্না বান্না করে আগে বাবার জন্য
এটা আজ সব থেকে বড় বদমাশ, কি করেছে দেখো। এই ছেলেটাকে ধরে নিয়ে যেতে হবে, পুলিশে বলবো ধরে নিয়ে যেতে, বলবো টুকু পুলিশকে ধরে নিয়ে যেতে, পুলিশকে বলবো। ওকে এখন এই জুসটা খাওয়াবো। এটা হচ্ছে দুটো লেবুর জুস, এটা সরি দুটো অ্যাপেলের জুস। পিবো তো বাবু, খাবে তো? এ না।
যাই হোক, আগে বাবার জন্য তুলে নিয়ে তারপর আবার আমি চঞ্চলকে হাফ রান্না দিয়ে এখানে আরেকটু পটল চিংড়ি বানাচ্ছিলাম, তার জন্য সমস্ত কিছু কুটে কাটে রেখেছিলাম। আর এটা ছিল ডুগ্গুর পেঁপের তরকারি। আর এই যে এখন বাজে হচ্ছে পাক্কা 11টা, এই সময় বৃষ্টিটা চালু হয়েছিল। আর এই যে কাজের ফাঁকে ফাঁকে একটু আমি ডুগ্গুকেও টাইম দিচ্ছি, ও একটু আমার সাথে সাথে খেলছে। খেলা ফেলা শেষ করে আমি গেছিলাম চান করতে। চান ফান করে এসে এখানে বাবার ছবিটা নিয়ে বসে পড়লাম একটু পরিষ্কার করতে। প্রত্যেক বছরই আমি এটা করি। আমি এখন এখানে কলকা করছি, সুন্দর করে সাজাবো, তারপর যেই জায়গাটাতে বাবাকে বসাবো সেই জায়গাটা সাজাতে প্রায় আমার আধ ঘন্টা লেগেছিলো। আমার তো কোনোভাবেই ঠিক হচ্ছিলো না আমি কীভাবে সাজাবো। আমি চাই প্রত্যেক বছরই এই দিনটা খুব ভালোভাবে পালন করা হোক। তো মা আমার এখানে ভিডিও করে দিচ্ছিল।
আর আমি এখানে কলকাটা করে বাবার ফটোটা সাজিয়ে সামনেই আমি এখানে ধুতি দিয়েছিল মা আমাকে দুটো, সেই ধুতি দিয়ে কুচি করে করে জায়গাটা পরিষ্কার করে রেখেছিলাম গুছিয়ে। আমার তো বেশ ভালো লেগেছিলো। আর তোমরা প্লিজ জানিও তোমাদের কেমন লেগেছে। আর জানো, অনেক মানুষই আমাকে বলে তোকে না তোর বাবার মতন দেখতে, কিন্তু কি জানি কেন আমাকে মনে হয় আমাকে আমার মায়ের মতন দেখতে। হ্যাঁ, আমার নাক, হাত, পা সবই আমার বাবার মতন। তো যাই হোক, আমি এখানে বাবাকে খাবার চড়িয়ে দিয়েছি। আর যেন ঘুম থেকে উঠে ডুকু দেখছে।
করো। আসো না, করো, नमस्ते कर दो, ठीक से करो।
ए मम्मी, ए मम्मी।
কি? गाना गाओ, गाना ठो गाओ, गाना गाओ।
मेरा दिल्ली लो मेरा साले तुम्हें से मैं सिखाए मामा मम्मी।
কি?
गाछ मम्मी गाछ।
ওইটা কার? कैसे तू
Flight, flight, कैसे to guy, to guy, to guy, कैसे to fly, to fly.
कैसे तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बात पे मुंह फुलाए। नादानिया बोलो, नादानिया बोलो। हट, খায় না, দাও, এটা নোংরা। বলো, একটা গান গাও তো। हर कुछ सर का तुम्हें से है।